Muaz and Mom's Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিবারের মতো আবারও খুব সাধারণ একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। রেসিপিটা সাধারণ হলে কি হবে, এর টেস্ট একেবারে অসাধারণ, আর এরকম করে খেলে আপনি এর স্বাদ কখনোই ভুলবেন না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি জাকিয়া সুলতানা পাঁচবিবি থেকে বলছি। তো আজকে আমি কবুতরের মাংস রান্না করছি শীতকালীন আলু, টমেটো এগুলো দিয়ে। তো কবুতরের মাংস রান্নাটা কিভাবে করেছি তা খুবই সহজভাবে আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমেই আমি এখানে ফ্রাই প্যানে চারটা পেঁয়াজ কুচি দিয়ে সামান্য একটু গোটা জিরা ফোড়ন দিয়ে সর্ষের তেলে ভেজে নিচ্ছি। আর এরই সঙ্গে আমি এর মধ্যে অন্যান্য মশলাগুলোও দিয়ে দেবো। খুব লাল লাল করে কিন্তু কবুতরের মাংসর জন্য পেঁয়াজ ভাজা যায় না। পেঁয়াজে হালকা একটু রং ধরেছে, ঠিক তখনই আমি এখানে টমেটো একটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দুই টেবিল চামচ আদা রসুন জিরা, আর এর সঙ্গে এলাচ, দারচিনি এবং গোলমরিচও আমি বেটে নিয়েছি। তো বেশ কিছু মশলার সংমিশ্রণে এটা আমি তো রেডি করে নিয়েছি। তো সেখান থেকে দুই টেবিল চামচ দিয়েছি, আর এক টেবিল চামচ এখানে মরিচ গুঁড়া দিয়েছি, এক চা চামচ হলুদ গুঁড়া দিয়েছি, আর এখানে একটুখানি পানি দিয়ে দিলাম যাতে পেঁয়াজগুলো নিচ থেকে লাল লাল হয়ে পুড়ে না যায়। আর এখন মশলাগুলো খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। যে বন্ধুরা এখনও ভিডিওর সঙ্গেই আছেন, দয়া করে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনার একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান, আমার চলার পথের অনুপ্রেরণা। আর চ্যানেলটি আজকে নতুন ভিজিট করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দিবেন। এতে করে আমার সকল ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে আগে ভাগেই পৌঁছে যাবে। আর যে বন্ধুরা কাজটি আগেই করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এর সঙ্গে আমি গরম মশলা মিশিয়ে দিলাম। এর মধ্যে আছে একটা তেজপাতা মাঝখান থেকে কেটে নিয়েছি, আর দিয়ে দিয়েছি চারটা পাঁচটা পাঁচটার মতো সাদা এলাচ আর একটা কালো এলাচ। এগুলো খুব ভালোভাবে থেতো করে নিয়েছি, আর চার টুকরা দারচিনি। এর সঙ্গে দিয়ে দিলাম দুইটা কবুতর এখানে কেটে বেছে ধুয়ে সুন্দর করে পিস পিস করে রাখা আছে, সেগুলো দিয়ে দিলাম। আর আলু দিয়ে দিয়েছি, এটা দেশি লাল আলু, ছোট আলু, খুব টেস্টি আলুটা, আলুটা দিয়ে দিয়েছি। টমেটো, মাংস, আলু, মশলা এগুলো এখন ঢাকা চাপা দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে। টমেটো আর মাংস থেকে অনেকটা পানি বের হয়েছে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু আর বাড়তি পানি দেইনি এখানে। আর ওই মশলা কষানোর পানিটা ছিল, সব মিলিয়ে খুব ভালোভাবে কষছে এখন। আর এই পর্যায়ে আমি হাফ কাপ একটু পানি এখানে অ্যাড করে দিয়েছিলাম, মশলা কষানোর পানিটা কমে গিয়েছিল, আমি আপনাদেরকে সেটা ক্যামেরায় ধারণ করে দেখাতে পারিনি। তো যাই হোক, মশলাটার সঙ্গে খুব মিডিয়াম হিটে এগুলো আমি ভালোভাবে কষিয়ে নেব। তো গেল ভিডিওতে আমি বলেছিলাম না আমি কিভাবে প্রথমে বাচ্চাদেরকে লেখাপড়ার মধ্যে জগতের মধ্যে একটু একটু করে ঢুকিয়েছিলাম। তো এতে করে হয়েছে কি, বই পড়ে পড়ে আমি বাচ্চাদেরকে খাওয়াতাম, ঘুম পাড়াতাম। তো আমার বাচ্চারা এক বছর হতে হতেই আমার সঙ্গে যে বেশি কথা বলতো, গল্প শোনাতাম তাদেরকে, তো তাদের কথা তার কথাটাও খুব স্পষ্ট হয়ে গেল। সে খুব ভালো কথা বলতে শিখলো, এক বছরের মধ্যে সে অনেক কথা বলতে পারে আলহামদুলিল্লাহ। আর সে কলেমাটা আমি প্রথমে তাকে তার প্রথম কথাটা কলেমা দিয়ে শুরু করেছিলাম, কলেমা তাইয়বা।
তো সে খুব সুন্দরভাবে কলেমা তায়বা বলতে পারতো। তারপরে এরকম দেড় বছর হতে হতে সে হচ্ছে ছোট ছোট ছুরাগুলা তাকে আমি শেখাচ্ছিলাম মুখে মুখে। তো এরকম করতে করতে বাচ্চাকে আমি একটু একটু করে মানুষ করছিলাম আর কি। তারপরে দেখছিলাম যে ওর এমন একটা হয়ে গেল যে ওকে যদি বলতাম বাবা বতে কি হয়, ও চট করে বলতো বড়ির ফুল। বাবা বতে কি হয়, বই। সে কিন্তু বটা চেনে না, বটা যে কি অক্ষর সে চেনে না, কিন্তু সে মুখে মুখে তার একটা ব্রেনের মধ্যে এটা ধারণাটা বসে গেছে যে এইটা বললে এইটা হবে। তো আমি হয়তো তাকে বলছি বাবা হতে কি হয়, হতে হারিকেন, মানে ওর চোখের সামনে যেটা দেখতো সেটাতেই সে উচ্চারণ এরকম করতে পারতো। আসলে হ অক্ষরটা কি সে অক্ষরটা কিন্তু সে তখনও চেনে না, কিন্তু তার ব্রেনের মধ্যে এরকম একটা ক্যাপাসিটি হয়ে গিয়েছিল যে বলতে হবে যে হতে হারিকেন, মানে উচ্চারণটা যেভাবে হচ্ছে ও সেটাই বলতো, সামনে যেটা দেখতো সেটাই চট করে বলে ফেলতো। তো বাড়ির সবাই এটা নিয়ে ওকে খুব প্রশ্ন করতো, বাবা এটা কি হবে ওটা কি হবে এরকম বলতো, আর সে গট গট করে বলতো। চট করে হয়তো কেউ বললো মাছ কাটছে ওর দাদি, চট করে হয়তো ওর দাদা ওকে বললো বলো তো মতে কি হয়, ও সঙ্গে সঙ্গে বলবে মতে মাছ, এরকম। তো এরকম আর কি হয়ে গিয়েছিল। তো এভাবে কিন্তু আমার আমরা মায়েরা বাচ্চাদেরকে প্রেশার না দিয়ে কিন্তু শুরু করতে পারি। তো বন্ধুরা দেখেছেন আমি আমার মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে ভাজা জিরার গুঁড়া দিয়ে খুব ভালোভাবে ভুনা করে নিয়েছি এবং একটা সার্ভিং বলে এটা সার্ভ করে দিয়েছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর আমার তথ্যগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা অবশ্যই লাইক দিবেন। সবাই সাথেই থাকবেন, সে পর্যন্ত সবার কাছ থেকে বিদায় চেয়ে নিচ্ছি। আপনাদের সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।